আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদের শরীরকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। আজ আমরা আলোচনা করব রক্তশূন্যতা বা অ্যানিমিয়া সম্পর্কে। এটি এমন একটি অবস্থা যা শরীরে হিমোগ্লোবিনের ঘাটতির কারণে ঘটে এবং এর ফলে আমরা দুর্বল বোধ করি। আজকের আলোচনায় জানব কিভাবে আমরা সহজ উপায়ে রক্তশূন্যতা দূর করতে পারি। প্রথমে আসুন রক্তশূন্যতার লক্ষণ ও কারণগুলো বুঝে নিই। সবসময় ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, শ্বাসকষ্ট বা হৃদস্পন্দন দ্রুত হওয়া, মাথা ঘোরা বা মাথা ব্যথা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, শরীরে আয়রনের অভাব, ফোলেট বা ভিটামিন B12 এর ঘাটতি, দীর্ঘস্থায়ী রক্তক্ষরণ বা পিরিয়ডের কারণে রক্তের ক্ষতি, অপুষ্টি বা দেহের প্রয়োজনীয় পুষ্টি না পাওয়া। আল্লাহ আমাদের অনেক পুষ্টিকর খাবার দিয়েছেন যা রক্তশূন্যতা দূর করতে পারে। আসুন এসব খাবার এবং করণীয় নিয়ে আলোচনা করি। ১. আয়রন সমৃদ্ধ খাবার খান, লাল মাংস, মুরগির কলিজা, ডিম, শাকসবজি যেমন পালং শাক, মেথি শাক, শিম, ডাল এবং ছোলা। ২. ভিটামিন সি গ্রহণ করুন। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে। কমলা, লেবু, টমেটো, পেয়ারা ইত্যাদি খাবারে প্রচুর ভিটামিন সি থাকে। ৩. ফোলেট বা ভিটামিন B12 সমৃদ্ধ খাবার খান, ডিম, দুধ এবং দুগ্ধজাত খাবার, মাছ এবং মাংস। ৪. সঠিক খাদ্য অভ্যাস গড়ে তুলুন। সকালের নাশতায় পুষ্টিকর খাবার রাখুন। অতিরিক্ত চাকফি এড়িয়ে চলুন, কারণ এটি আয়রন শোষণ কমিয়ে দেয়। রক্তশূন্যতা দূর করতে শুধু খাবারই নয়, জীবনযাত্রাতেও কিছু পরিবর্তন আনা দরকার। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, পরিমিত বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমান। শরীর চর্চা করুন, কারণ এটি রক্ত সঞ্চালন উন্নত করে। পর্যাপ্ত পানি পান করুন, যা শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখে। শিশু এবং নারীদের রক্তশূন্যতার ঝুঁকি বেশি থাকে। গর্ভবতী নারীদের উচিত ফোলেট এবং আয়রন সমৃদ্ধ খাবার বেশি খাওয়া। শিশুদের আয়রন সমৃদ্ধ খাবারের পাশাপাশি ভিটামিন সি যুক্ত ফল খাওয়ানো প্রয়োজন। মায়েদের উচিত সন্তানের খাবার পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত করা। প্রিয় দর্শক, রক্তশূন্যতা এমন একটি সমস্যা যা সময়মতো সমাধান না করলে শরীরের ওপর বড় ক্ষতি করতে পারে। তাই আসুন আমরা আল্লাহর দান করা পুষ্টিকর খাবারগুলো সঠিকভাবে গ্রহণ করি এবং সুস্থ জীবনযাপন করি। আল্লাহ আমাদের সবার জীবন সুস্থ এবং সুন্দর করে তুলুন। আমিন। আসসালামু আলাইকুম।